আমি সন্ত্রাসবাদ শব্দটিকে সংজ্ঞায়িত করি এভাবে, যদি সন্ত্রাসের মানে হয় নিরীহ মানুষকে ভয় দেখানো, তাহলে কোনো মুসলমানই সন্ত্রাসবাদী হতে পারে না। তবে মুসলমানদের উচিত সমাজের অসামাজিক অপরাধীদের, যেমন ধর্ষক, চোর, ডাকাত, তাদের ভয় দেখানো, তাদের রুখে দেওয়া। আমি যুক্তরাজ্যের অভিজ্ঞতা থেকে বলি, একসময় আমি সেখানে অনেক জনপ্রিয় হয়ে উঠেছিলাম। কিন্তু 2010 সালে রাজনৈতিক পরিস্থিতি বদলে যায় যখন কনজারভেটিভ পার্টি ক্ষমতায় আসে আর তেরেসা মে হন স্বরাষ্ট্রমন্ত্রী। তিনি জানতে চান সবচেয়ে পরিচিত মুসলিম বক্তা কে। হোম অফিস আমার নাম দেয়। এরপর তিনি বলেন, আমাকে আর যুক্তরাজ্যে ঢুকতে দেওয়া যাবে না। আমার হাতে তখন বৈধ 5 বছরের ভিসা ছিল। তাদের কাছে আমাকে আটকানোর কোনো আইনি ভিত্তি ছিল না। তাই তেরেসা মে নির্দেশ দেন আমার বক্তব্য বিশ্লেষণ করে আমার বিরুদ্ধে কিছু প্রমাণ খুঁজে বের করতে, কিন্তু কিছুই পাওয়া যায়নি। এর আগে 2009 সালে যখন লেবার সরকার ছিল, তখন যুক্তরাজ্যের কাউন্টার টেরোরিজম বিভাগের প্রধান চার্লস ফার আমার সাহায্য চান যাতে কিছু পথভ্রষ্ট মুসলিম তরুণকে সঠিক পথে আনা যায়। আমি তাদের সাহায্য করতে রাজি হয়েছিলাম দুইটি শর্তে। এক, আমি কোরআন ও সুন্নার বিরুদ্ধে কিছু করব না। দুই, আমি কোনো পারিশ্রমিক নেব না, কারণ আমি জানি তাদের বাজেট আছে মুসলমানদের ক্রয় করার জন্য। আমি তাদের সঙ্গে সমন্বয়ে কাজ করছিলাম যতক্ষণ না সরকার পরিবর্তিত হয়ে তেরেসা মে দায়িত্বে আসেন। পরে তারা এমনকি সিআইএর সঙ্গেও যোগাযোগ করে আমার বিরুদ্ধে কিছু প্রমাণ খুঁজে বের করতে চায়। আমি কৌতুক করে বলি, আমি হয়তো সিআইএ, এফবিআই এবং ইউকের জঙ্গিবাদ বিরোধী বিভাগের তালিকায় আছি। আমি আবার মজার ছলে বলি, হয়তো আমি সেই তালিকাতেও আছি যারা জান্নাতে যাবে না। যখন কিছুই পাওয়া গেল না, তখন তেরেসা মে বলেন, আদালত, ওটা আমি সামলে নেব। 2010 সালে আমাকে 3 বছরের জন্য অফিসিয়ালি যুক্তরাজ্য থেকে বহিষ্কার করা হয়। একটি কারণ হিসাবে তুলে ধরা হয়, আমি বলেছিলাম প্রত্যেক মুসলমান হওয়া উচিত সন্ত্রাসবাদী, যা প্রসঙ্গোচিতভাবে উপস্থাপন করা হয়েছিল। এরপর একজন বন্ধু 1 মিলিয়ন পাউন্ড খরচ করে আমার পক্ষে আইনি লড়াই চালান। মামলা চলে যুক্তরাজ্যের সুপ্রিম কোর্ট পর্যন্ত, এমনকি ইউরোপীয় আদালতেও যায়। হ্যাঁ, আমি মামলায় হেরে যাই, তবে আমি বলি আমি আসল যুদ্ধে জিতেছি, কারণ আমার টিভি চ্যানেল পিস টিভি তখনও চালু ছিল এবং আজও চালু আছে।